যে ইপিজেড নির্মাণের সরকার সিদ্ধান্ত নিয়েছেন, এতে আমরা ভোলাবাসী অত্যন্ত আনন্দিত।
আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এই ধরনের শিল্পায়ন ভোলায় আরও দরকার। ভোলা একটি নদীবেষ্টিত বাংলাদেশের সর্ববৃহৎ দ্বীপ জেলা এবং এই জেলায় পর্যাপ্ত গ্যাস রয়েছে, যেটি শিল্প কারখানার জন্য অতীব জরুরি বিষয়।
ভোলাবাসীর জন্য একটা সুসংবাদ, বিশেষ করে বেকারদের জন্য, ব্যবসায়ীদের জন্য একটি সুসংবাদ। এখানে অর্থনৈতিক দ্বার উন্মোচিত হবে, বিশেষ করে ভোলা বরিশাল সেতু যদি এর মধ্যে হয়।
ভোলা যদি একটি ইকোনমিক জোনে পরিণত হয়, তাহলে আমরা দেখা যায় যে এই ক্ষুদ্র পরিসর থেকে বের হয়ে বৃহত্তর পরিসরে যে আমাদের ব্যবসা প্রতিষ্ঠান বা আমাদের যেই উৎপাদন পেষণ ক্ষমতা, এগুলো আমরা বৃদ্ধি করতে পারি।
বিদেশে কিংবা দেশের অন্যান্য জায়গায় এগুলোকে পৌঁছে দেওয়ার জন্য ভোলা একটি নদী বন্দর করা উচিত এবং এই নদী বন্দরের মাধ্যমে চট্টগ্রাম নদী বন্দর, পায়রা নদী বন্দর এবং খুলনা নদী বন্দরের সাথে একটি সংযোগ ঘটানোর মাধ্যমে এই নিরবিচ্ছিন্ন উৎপাদিত পণ্য সরবরাহ করা সম্ভব।
যে ভোলা একটা গ্যাস সমৃদ্ধ এরিয়া, এখানে এই ইপিজেড নির্মিত হলে ভোলাবাসীর যে বেকার যুবকদের যে কর্মসংস্থান, এই কর্মসংস্থানের একটা বিশাল দ্বার উন্মোচিত হবে। ভোলার যে সমস্ত ছেলেরা বিভিন্ন জায়গায় চাকরিরত আছেন, তারা ভোলাতে এই ইপিজেডে চাকরির সুযোগ পাবে। এবং আপনারা জানেন যে ইতিমধ্যে ভোলা বরিশাল সেতুও নির্মিত হতে যাচ্ছে, তাতে করে আরও যে সরকারের বা দেশের বিভিন্ন পর্যায়ের যে বড় বড় ইনভেস্টররা রয়েছেন, তারাও ভোলার দিকে আসবেন, ভোলাতে বিভিন্ন ধরনের কলকারখানা নির্মাণ করবেন। সেক্ষেত্রে ভোলার বাসীর জন্য এটা বড় একটা আনন্দের সংবাদ যে ভোলাতে একটা ইপিজেড নির্মিত হচ্ছে।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
প্রথম অর্থনৈতিক অঞ্চল হিসাবে ভোলাকে অন্তর্ভুক্ত করায় ভোলার প্রাকৃতিক সম্পদ, প্রাকৃতিক গ্যাস আমরা কাজে লাগাতে পারবো এবং এখানে ভোলার মানুষের কর্মসংস্থান হবে, নতুন নতুন বিনিয়োগকারীরা ভোলাতে বিনিয়োগ করবেন। এতে শুধু ভোলার মানুষের জীবন উন্নয়ন হবে না, আমরা মনে করি পুরো দক্ষিণ অঞ্চলের মানুষের অর্থনৈতিক গতি আসবে।
লিজ ফ্যাশন ইন্ডাস্ট্রিজ, যেটি চীনা কোম্পানি, এই চীনা কোম্পানি এখানে ভোলা ইকোনমিক ডেভেলপমেন্ট জোন গড়ে তুলতে যাচ্ছে। তারা 102 একর জমি তারা কিনেছে শিবপুর এলাকায় এবং সেইখানে তারা তৈরি পোশাক এবং পোশাক শিল্প সংশ্লিষ্ট ইন্ডাস্ট্রি প্রাথমিকভাবে গড়ে তুলবে বলে জানা যায়। এই কোম্পানির বিশিষ্ট যারা আধিকারিক আছে তারা সম্প্রতি কয়েকদিন আগে ভোলা সফর করেছেন এবং জেলা প্রশাসনেও এসেছিলেন, তারা দেখা করেছেন, তাদের সম্ভাবনা এবং সমস্যার কথাগুলো তুলে ধরেছেন। ইতিমধ্যেই তারা যে পরিকল্পনা করেছে তাতে আমাদের ভোলা জেলার হাজার হাজার মানুষের সেখানে কর্মসংস্থান হবে এবং আমাদের এই অঞ্চল কিছুদিনের মধ্যেই তাদের এই শিল্প যদি প্রতিষ্ঠিত হতে পারে, আর্থসামাজিকভাবে আমরা অনেক উন্নতি লাভ করতে পারবো।